হ্যালো ফ্রেন্ডস, তো আবার চলে এসেছি নতুন একটা vlog নিয়ে তোমাদের সামনে। তো দেখো, অনেক দিন পর আমি তোমাদের একটা জিনিস শেয়ার করব। তো তোমরা তো অলরেডি টাইটেল দেখে হয়তো কিছু বুঝেই গেছো। তো চলো ভিডিওটা তোমরা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো, তাহলেই কিন্তু দারুণ দারুণ জিনিসগুলো তোমরা দেখতে পারবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো, ঠিক আছে?
তো ফাইনালি গাইজ দেখো আমি হয়ে গেছি একদম রেডি। তো দেখো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। অনেক দিন পর পরলাম রিসেপশনের শাড়ি, তো একা একা পরেছি অনেক কষ্ট করে, যেহেতু অনেকটা ভারী শাড়ি পরতে অনেকটা কষ্ট হয়েছে, তার মধ্যে একা। কেমন লাগছে একটু জানাবে। আর এভাবে সাজগোজ করেছি, মনটাও কিন্তু বেশ ভালো লাগছে। আর নতুন একটা জিনিস দিয়েছি, সেটা হলো এই যে দেখো, ইদানিং আমার এই স্টাইলটা আর কি ভীষণই ভালো লাগে। তো অনেক দিন ধরে করব করব ভাবছি, করা হচ্ছে না, তো ফাইনালি আজকে করেই নিলাম স্টাইলটা। এটা কি বলতো, এটা হচ্ছে আমার কানের, কানের যে ঝুমকো হয় না, ঝুমকো আর কি এখানেই দিয়েছি। আর দেখো এটা তো শাড়ি, তোমাদের তো দেখালাম। এটা হচ্ছে আমার শাড়ি, রিসেপশনের শাড়ি। তো পাঁচ বছর আগে এই শাড়িটা পরেছি আর আজকে পরলাম অনেক বছর পর। আর শাড়ির সাথে পরেছি দেখো সুন্দর সুন্দর গয়না। কেমন লাগছে শাড়িটার সাথে গয়নাগুলো কেমন মানিয়েছে একটু কমেন্ট করে জানাবে। দেখো যে কানেরটা, তো কেমন লাগছে শাড়ির সাথে গয়নাগুলো, আর হচ্ছে সাজটাও কেমন লাগছে একটু জানাবে। তো এইভাবে তোমরাও সাজবে, বিশেষ মানে সাজবে, ভীষণ ভালো লাগবে, মনটাও ভালো থাকবে। তো তো এখন করব কয়েকটা রিলস। আর আমার রিলসগুলো দেখতে হলে অবশ্যই কিন্তু আমার আইডিতে চোখ রাখতে হবে। আর আমার আইডি হচ্ছে কাকলি বিশ্বাস কুণ্ডু, ইনস্টাগ্রামেও তাই কাকলি বিশ্বাস কুণ্ডু। তো অবশ্যই তোমরা যাবে, গিয়ে দেখবে সুন্দর সুন্দর এরকম ভিডিও। আর এরকম ভিডিও দেখতে হলে কিন্তু আমার চ্যানেল মানে চ্যানেলটাতে অবশ্যই চোখ রাখতে হবে। তো চলো আজকের মতো এখানেই ছোট্ট একটা ভিডিও তোমাদের শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার সাজটাও কেমন লেগেছে অনেক জানিও। অনেক দিন পর এভাবে সাজলাম। আর সাজের সাথে শাড়ি, শাড়ির সাথে সুন্দর গয়না, কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানাবে। তো টাটা সবাইকে, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।